আমাকে কেমন লাগছে সুন্দর প্রিটি শাড়িতে। সবাইকে সবাই একটু জয়েন হয়ে যাবেন, আমাকে একটু জানাতে হবে যে net sound and all clear আছে কিনা, আমাকে প্রপার ওয়েতে দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ওকে আছে কিনা। দেন আমি স্টার্ট করে দিব। অনেক সুন্দর সুন্দর, অ্যাজ you know যে চারুপল্লী জামদানির জন্য ভেরি ফেমাস, সো আজকেও কিন্তু অসংখ্য জামদানি থাকছে আমাদের সাথে। লাইভটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমরা হচ্ছে আমাদের বেসিক ইনফরমেশন গুলো বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশনে আপনারা ডেলিভারি পাবেন। আমাদের একটি শোরুম আছে যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে, আপনারা চাইলে শোরুমে এসে দেখে শুনেও পারচেস করতে পারেন। যেহেতু আমাদের নিজস্ব পল্লী আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেলও পারচেস করতে পারেন এবং নিজেরাও বিজনেস স্টার্ট করতে পারেন। আমাদের কিন্তু একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে সকল রকমের ইনফরমেশন দেওয়া আছে, সো that আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও কালেক্ট করতে পারেন। সেখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে আমাদের বারো মাসই, সো আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও কালেক্ট করে ফেলতে পারেন, ঠিক আছে। This is our whole basic information. And আমরা কিন্তু ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে যারা কলকাতার দিদিরা দেখে থাকছেন তারা কিন্তু কলকাতাতেও ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। এত সুন্দর একটি শাড়ি পরে আছি, this is very pretty, magenta কালারের মধ্যে আছে শাড়িটা, ভীষণ রকমের সুন্দর, ভীষণ ভীষণ রকমের সুন্দর। এত সুন্দর একটি মেজেন্টা শাড়ি পরেছি, মানে this is very pretty. এটার কালারের কথা কি বলবো, this is very eye soothing colour, ঠিক আছে। একদম মেজেন্টা, বাট খুবই সুন্দর লাগছে মেজেন্টা, একদম গায়ে, সরি গায়ে হলুদ বলছি, বিয়ের জন্য পারফেক্ট একটা শাড়ি, ঠিক না? ঠিক আছে, ওকে, নেট ক্লিয়ার আছে, সো স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, এইটি ফোর কাউন্টের একটি সুন্দর শাড়ি আমি পরেছি। এইটি ফোর মানেই হচ্ছে আরাম আরাম শাড়ি। এই শাড়িটা ভীষণ রকমের আরাম, ভীষণ ভীষণ রকমের পারফেক্ট একটা শাড়ি। আমার কাছে একটু নরম সরম শাড়ি খুব ভালো লাগে, আমি বরাবরই বলে থাকি। সো এটা হচ্ছে এরকম একটা সুন্দর সফট একটা শাড়ির মধ্যে আছে, এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। এটার সাথে থাকবে ব্লাউজ পিস, এখানে কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, এন্ড এই থাকছে আপনার আঁচলটা। হ্যাঁ, আঁচলটা এত অসম্ভব সুন্দর, this is very pretty আঁচল, কপার গোল্ডেন সিলভার। হাই আপু, হ্যালো ফারহান আপু, অল ওকে আছে? আচ্ছা, thank you so much. And এটার সাথে আসবে ব্লাউজ পিস আলাদা করে পেয়ে যাচ্ছি, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে আপনার অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। লিটারেলি লিটারেলি যদি বলি অসম্ভব সুন্দর। হ্যাঁ, কালারটা হচ্ছে একদম প্যাস্তা একটা গ্রিন টাইপের, কালারটা আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না, একদম লাইট একটা গ্রিন থাকে না, খুবই সুন্দর ম্যাট সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার, সরি হ্যাঁ সরি এখানে হচ্ছে গোল্ডেন থাকছে, মেজেন্টা থাকছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন মেজেন্টা এন্ড হচ্ছে আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। আমার না এরকম ম্যাট ম্যাট টাইপের কাজগুলো না এখন কয়দিন ধরে ভাল লাগে, আর গোল্ডেন তো সবসময়ই থাকে, বাট একটু ম্যাট শাড়িতে কিন্তু আমার কাছে এখন একটু বেশিই ভাল লাগে, প্রেফারেবল লাগে, খুবই সুন্দর লাগে। শাড়িটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, খুবই নাইস একটা ম্যাট কালারের মধ্যে আছে, একটু গ্রিনিশ টোনের মধ্যে থাকবে। অ্যান্ড এটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিস পাচ্ছি। এটা আপনি চাইলে কাউকে গিফট করতে পারেন। লাইক থাকে না যে আমরা বিয়েতে ওয়েডিং এ যখন পরি, আপনারা মানে একটু সোভার থাকতে চাই যারা, তারা নিতে পারে, বা মাদেরকে দিতে পারেন, ঠিক আছে? একটু সোভারের জন্য বলছি। আর এই কালার সবাই পড়তে পারে কম বেশি। এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। এটার প্রাইস থাকবে সতেরো হাজার সতেরো হাজার টাকা, ঠিক আছে?
সতেরো
প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা। Always best quality Charupalli. Thank you so much, thank you so much. অনেকদিন হোয়াইট দেখাই না, সো ফাইনালি আজকে একটা সুন্দর হোয়াইট চলে আসছে। হ্যাঁ, ফাইনালি একটা সুন্দর হোয়াইট চলে আসছে। এটা কি মিষ্টি কালার? না, মিষ্টি মিষ্টি কালার কোনটা কথা বলতেছ? ওটা হচ্ছে একদম গ্রিনিশ একটা টোনের মধ্যে আছে। আচ্ছা, it's a white and magenta. এটা এটা সেম না নাকি? আচ্ছা, different, sorry. White and magenta কালারের মধ্যে আছে। It's a perfect white and এখানে খুব সুন্দর ম্যাট সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল শাড়িটা একটু দেখে নেই। হ্যাঁ, ফুল শাড়িটা দেখো এত সুন্দর। এটার ফুল শাড়িটাতে অল ওভার এরকম সুন্দর করে ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, একদম ম্যাট সুতোর কাজ করা আছে। This is very pretty. খুবই সুন্দর একটা ম্যাট সুতোর কাজ করা আছে হোয়াইট কালারের মধ্যে, একদম হচ্ছে ম্যাট ম্যাট সুতোর কাজ করা আছে। মেজেন্টা কালার কম্বিনেশন খুবই নাইস। হ্যাঁ, কালারটা হচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে আছে। হোয়াইটের সাথে হোয়াইট কালার কিন্তু অনেকদিন ধরে আপুরা চাচ্ছিল, এর জন্য কিন্তু আমরা একটা সুন্দর হোয়াইট দেখাই দিলাম। একদম সুন্দর একটা সোভার হোয়াইট এন্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটা ব্লাউজ পিস। হ্যাঁ, খুবই নাইস একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এটার সাথে আবার হোয়াইটের সাথে একটা সুন্দর মেজেন্টা কম্বিনেশন করে দিয়েছে। এটার প্রাইস কত?
ষোলো।
ষোলো হাজার টাকা। প্রাইস যাবে অনলি ষোলো হাজার টাকা।